हो कोई साइल ही नहीं। मैं तो माइल बाकरम हो कोई साइल ही नहीं, राह दिखलाए कैसे राह डूबे मंजिल ही नहीं, राह दिखलाए कैसे राह डूबे मंजिल ही नहीं। কি হয়ে গেল? মানুষ আমার কাছে চায় না, কাকে পথ দেখাবো, কাকে পথ দেখাবো, কাকে আমি দয়া করব, কাকে আমি রহম করব? কেউ তো আমার কাছে চায় না, আমার কাছে চায় না। আমার কাছে চেয়ে দেখো রে বান্দা, ও বাবা তুমি আমার কাছে চেয়ে দেখো, মুরব্বী হয়ে গেছো, আমার কাছে চেয়ে দেখো। যুবক, ডিপ্রেশনে ভুগিস না, ডিপ্রেশনে ভুগিস না, তোমার রিজিক নাই, রুজি নাই, তুমি আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার দুয়ারে আসো, আমার দুয়ারে আসো, আমার দুয়ারে আসো, আমার ঘরে তুমি একবার আসো, মসজিদে তুমি একবার আসো, মসজিদে তুমি একবার আসো, একবার এসে একবার তো দোয়া করো আমার, একবার তো তুমি চেয়ে দেখো। আয় আল্লাহ, আমি বড় অভাবী, আমি বড় অভাবী, আমার রিজিকের বড় সমস্যা, আমার অভাবের শেষ নাই, আমার বড় সমস্যা, আমি বড় পেরেশানির মধ্যে আছি। বান্দা তুই একবার আয়, একবার আয়, একবার আয়, আমার দুয়ারে আয়, আমার দুয়ারে আয়, আমার দুয়ারে আয়, আমার দরজায় তুমি একবার আসো, মসজিদ করে তুমি একবার আসো, আইসা তোর মনের কথাটা আমাকে খুলে বল, আমাকে খুলে বল। দেখ না আমি আল্লাহ তোর একটা জিনিসও, একটা আবদারও আমি অফুরন রাখবো না। সুবহানাল্লাহ। আরে বলেন আল্লাহ দেন কিনা? হ্যাঁ, আল্লাহর ক্ষমতা আছে কিনা? আল্লাহর ক্ষমতা আছে। কই দুনিয়ার কত দুয়ারে তো ঘেলি তুমি পাইছো? দুনিয়ার কত দুয়ারে তো ঘেলা, দুয়ারে যাওয়ার পরে ওরা তো তোমাকে সুযোগ দেয় নাই। আল্লাহ নবীর আমল, আল্লাহ নবী যেহেতু এমন ছিলেন, আপনার মতো আমার মতোই তো মানুষ ছিলেন, কিন্তু মর্যাদার ক্ষেত্রে আল্লাহ এমন উপরে রসুলকে নিয়েছেন, ধরা ছোঁয়ার বাহিরে, ধরা ছোঁয়ার বাহিরে। সুবহানাল্লাহ বলেন। আমার যেমন মুসিবত ছিল, পয়গম্বরেরও মুসিবত আছে। আমার যেমন মুসিবত ছিল, পয়গম্বরেরও মুসিবত ছিল। এই জন্য তো আপনি তো আপনার এলাকায় বসবাস করেন, এলাকা ছেড়ে যেতে হয় নাই, কিন্তু রসুল তো এলাকায় থাকতে পারেন নাই, এলাকা ছেড়ে চলে যেতে হয়েছে। বলুন না, মুসিবত আপনার বেশি না রসুলের বেশি ছিল? হ্যাঁ, রসুলের বেশি ছিল। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহর পয়গম্বর বলেন, সবচেয়ে বেশি মুসিবতের সম্মুখীন হন রাসূলগণ, অতঃপর সুম্মা সালিহুন, নেককার মানুষ, সুম্মাল আমসালু ফাল আমসাল, অতঃপর যারা যত বেশি নিকটবর্তী আল্লাহর ওলিদের, তারা বেশি বিপদের সম্মুখীন হয়। আল্লাহ রাসূল বলেন, রাসূলের আমল ছিল, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবীজি যখনই মুসিবতের সম্মুখীন হয়ে যেতেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর মসজিদে ঢুকে যেতেন। যতক্ষণ পর্যন্ত মুসিবত শেষ হতো না, মসজিদ থেকে বের হতেন না। সুবহানাল্লাহ। জোরে বলেন, বুঝছেন? কিন্তু আমার মুসিবতের সময় আমি তো আল্লাহকে ডাকাটাই ভুলে যাই। আমি মুসিবতের সম্মুখীন যখন হয়, আল্লাহকে ডাকা ভুলে যাই, আল্লাহকে ডাকতে পারি না, আল্লাহকে ডাকতে জানি না। হ্যাঁ, দুনিয়ার মানুষের কাছেও চাও, কিন্তু প্রথম চাওয়াটা হবে কার কাছে বলেন? জোরে বলেন। सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। মাবুদ নাই, আপনি মেহেরবানি করে সবগুলোর সমাধান করে দেন। বলে তো দেখো, আল্লাহর জন্য সমাধান করা কোনো ব্যাপার নয়, ঠিক না বেঠিক? আল্লাহ তো সমাধান করে দিবেন। কোন মানুষ আল্লাহর কাছে চাইলো আর ঠকলো বলেন? কেউ আছে? মাতুন আপনারা। কেউ আছে? কেউ আছে? কেউ আছে? কোন মানুষ আল্লাহর কাছে চেয়ে ঠকছে? হাত তুলো। আল্লাহর কাছে চাইছো আর ঠকছো, হাত তুলো দেখি। কেউ ঠকছে কোনোদিন? ঠকে নাই। তো কেন চাও না ভাই? আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে চাও, রেখো, আল্লাহ তোমার ধারণার চাইতে বেশি তোমাকে দিবেন। সুবহানাল্লাহ। আসেনি ধারণা? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলছেন, তোমার রব তোমাকে অচিরেই এমন দিবেন, এমন দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ভুল বলছেন আল্লাহ? না বিশ্বাস আছে? কোন মানুষ আল্লাহর কাছে চাইলো আর পাইলো না? এজন্য কোনদিন মায়েদেরকে বলছি, যেই মায়েরা আমাদের কথাগুলো শুনছেন, নিরাশ হইও না জীবন থেকে। এই জীবন তো কিছুই না, এই জীবনে কষ্ট থাকবেই, দুঃখ থাকবেই, নিরাশ হইও না। আল্লাহর ওয়াদা আছে, আল্লাহর ওয়াদা আছে, ইন্না মাআল উসরি ইউসরা, উলামায়ে কেরামদের কাছে আপনারা দোয়া চান, ওনাদের কি কোনো মুসিবত নাই? ওনাদের তো মুসিবত আছে, কিন্তু ওনারা কার কাছে বলেন? আল্লাহর কাছে বলেন। কোন সময় বলেন? বলে আল্লাহর কাছে বলারও টাইম আছে। সুবহানাল্লাহ বলেন। ইন্না দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযান এবং ইকামতের মধ্যখানে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। সুবহানাল্লাহ। সদকার পরে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। সুবহানাল্লাহ। সদকার পরে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। মাশাআল্লাহ, অনেকই তো কথা হইল, কথা যা বলার তো উলামায়ে কেরাম বলেছেন। আমিও সর্বশেষ মোটামুটি যে কথাগুলো বলার দরকার।